কাউকে অন্যায়ভাবে কষ্ট দিচ্ছেন, দিন। কাঁদাচ্ছেন, কাঁদান। তবে এতটাও কষ্ট দেবেন না যাতে সে প্রার্থনায় বসে আপনার দেয়া দুঃখ কষ্টের কথা ভেবে অঝরে কেঁদে ফেলে। তবে কিন্তু প্রকৃতি আপনাকে সাময়িক ছাড় দিলেও ছেড়ে দেবে না কখনো। প্রার্থনায় বসে ঝরা অশ্রুবিন্দুর হিসেব সৃষ্টিকর্তা খুব কড়াকড়িভাবেই রাখেন। সময় এলে সুদ সমেত ফেরত দিয়ে দেন। তিনি কারো হিসেব অপূর্ণ রেখে পৃথিবী থেকে নেন না। কাউকে অন্যায়ভাবে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে, অপমান করে আপনি হয়তো সাময়িকভাবে জিতে যেতে পারেন, কিন্তু এর হিসেব আপনাকে চুকিয়ে যেতেই হবে। কষ্ট পেতে হবে, দুঃখ পেতে হবে, ঠকতে হবে অন্য কারো কাছে, অন্য কোনোভাবে। তাই জীবনে আর যাই হোক, কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হবেন না। দীর্ঘশ্বাস বড় ভয়ানক জিনিস। মানুষ মানুষকে ক্ষমা করলেও দীর্ঘশ্বাস কখনো মানুষকে ক্ষমা করে না। সব সময় অভিশাপ দিতে হয় না, আর প্রিয় মানুষকে অভিশাপ দেওয়াও যায় না। তবে রুহের হায় বলে একটা কথা আছে না, যাকে আমরা বলি রিভেঞ্জ অফ নেচার, যা ছিল, আছে এবং থাকবে। প্রকৃতি তার নিজস্বতায় আজ না হয় কাল প্রতিশোধ নিয়েই ফেলবে। আপনি কাউকে ঠিক যতটুকু কষ্ট দিয়েছেন, দুঃখ দিয়েছেন, ততটুকু না হলেও তার কিছু অংশ আপনাকে এই পৃথিবীতেই ভোগ করে যেতে হবে। এই সত্যটা আপনি একদিন না একদিন ঠিক উপলব্ধি করবেন। লিখেছেন রুমা রানী ঘোষ, কণ্ঠে সাদিয়া নাসরিন।